ঢাকায় যুক্তরাষ্ট্রের নতুন রাষ্ট্রদূত হিসেবে মনোনীত ব্রেন্ড ক্রিস্টেনসেন বলেছেন বাংলাদেশে আগামী বছরের শুরুর দিকে জাতীয় নির্বাচন কয়েক দশকের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ সামনের দিকে এগিয়ে যাওয়ার নতুন পথ খুঁজে নিতে এই নির্বাচন হবে বৃহস্পতিবার যুক্তরাষ্ট্রের সিনেটে অনুষ্ঠিত শুনানিতে ব্রেন্ড ক্রিস্টানসেন আরও বলেন একটি উজ্জ্বল ও গণতান্ত্রিক ভবিষ্যতের এই অভিযাত্রায় বাংলাদেশের পাশে থাকবে যুক্তরাষ্ট্র নাফিস ইফতেকারের রিপোর্ট দোসরা সেপ্টেম্বর কূটনীতিক ব্রেন্ট ক্রিস্টেনসনকে বাংলাদেশে পরবর্তী মার্কিন রাষ্ট্রদূত হিসেবে মনোনীত করেছিলেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নিয়ম অনুযায়ী মনোনয়ন অনুমোদনের জন্য সিনেটে পাঠানো হয় এবং সেখানে শুনানি হয় শুনানি শেষে সিনেট অনুমোদন দিলে রাষ্ট্রদূতের নিয়োগ আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয় এই ধারাবাহিকতায় বৃহস্পতিবার পররাষ্ট্র বিষয়ক সিনেট কমিটিতে শুনানিতে অংশ নেন ব্রেন্ট ক্রিস্টেনসেন বক্তব্যের শুরুতে ব্রেন্ট ক্রিস্টেনসেন বাংলাদেশের রাষ্ট্রদূত হিসেবে মনোনয়ন দেওয়ায় প্রেসিডেন্ট ট্রাম্পকে ধন্যবাদ দেন ঢাকায় পরবর্তী রাষ্ট্রদূত হিসেবে সিনেটের অনুমোদন পেলে তিনি বাংলাদেশের সঙ্গে যুক্তরাষ্ট্রের কূটনীতি এবং স্বার্থ এগিয়ে নেওয়ার অপেক্ষায় আছেন বলে উল্লেখ করেন ব্রেন্ট ক্রিস্টেনসন জানান বাংলাদেশ বিষয়ে তার অভিজ্ঞতা দুই দশকের বেশি ফলে বাংলাদেশের গুরুত্ব এবং দেশটিতে যুক্তরাষ্ট্রের স্বার্থ ভালো বোঝেন তিনি কৌশলগত অবস্থান বাংলাদেশকে একটি উন্মুক্ত নিরাপদ ও সমৃদ্ধ ভারত প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের গুরুত্বপূর্ণ অংশীদার করে তুলেছে ব্রেন্ট ক্রিস্টেনসন বলেন দু সালের গণ অভ্যুত্থানে পনেরো বছরের ক্ষমতাসীন সরকারের পতনের পর বাংলাদেশ খুবই গুরুত্বপূর্ণ এক পর্বে রয়েছে bangladesh's strategic location makes it an important participant in an open, secure, and prosperous indo-pacific region. bangladesh is also at a pivotal point. student-led protests in august 2024 brought down a government that had been in power for 15 years. the people of bangladesh will go to the polls early next year, the country's most consequential election in decades, to choose a new government and a new path forward. পরবর্তী সরকারের সঙ্গে দৃঢ় সম্পর্ক গড়ে তোলার লক্ষ্যের কথা জানান ব্রেন্ট নাফিস ইফতেখার চ্যানেল আই